হবে না তো, আপনি মামলা দিলে সবাইকে দিতে হবে।
সবাইকে দিচ্ছি,
হ্যাঁ দেন, আপনি সবাইকে মামলা দেন, আমি মামলা নিব, সবাইকে দেন।
ওই ভিডিওটা ওটা ভালো করে সেভ করে রাখেন।
হ্যাঁ ভালো করে করবো। আপনি আমাকে মামলা দিলে সবাইকে দিতে হবে, আমি সব দিব, লাইসেন্স না সব দিব।
ভাই লাইসেন্সটা দেখেন আপনার, সমস্যা নেই, ভিডিওটা সেভ করে রাখেন। লাইসেন্সটা নিয়ে আসেন, ভিডিওটা সেভ করে রাখেন।
আপনি সেফকে আমি লাইভ করবো লাগলে। আপনি এই যে গাড়ি চলে যেতেছে, মামলা দেন, মামলা দেন, মামলা না দিলে যেতে দিব না, মামলা দেন, মামলা না দিলে আমি যেতে দিব না।
আবার ধরতেছেন কেন? ওনাকে ধরতেছেন কেন?
মামলা দিতে হবে আপনার, এই জায়গায় ছিল গাড়ি, মামলা দেন, দেন মামলা, মামলা দেন, নাহলে যেতে দিব না। কিসে দাঁড়ান আপনি, মামলা দেন, নাহলে যেতে দিব না।
হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ দেন, এই ধরেন।
মামলা দেন আপনি, মামলা দেন, নাহলে আমার মামলা দিতে পারবেন না আপনি। আপনি মামলা দেন।
মামলা দেবো না আপনার গায়ে দেন।
কি হ্যাঁ রাখছেন না গাড়ি এনে? তা আমার মামলা দিছে আমি, হ্যাঁ আমার মামলা দিলে আপনার মামলা দিতে হবে না।
দেখছেন আপনি আপনার গাড়িটা
মামলা কি যে জায়গাতে আয় না যা করে না, আমার তো গাড়ি এখন স্টাডি বন্ধ করা হয় নাই, গাড়ি স্টার্ট বন্ধ করছি আমারটা,
আমি কোন জায়গা থেকে যে তুমি আমার গাড়ি
আমরা তো এদিকে রাখি
আমার গাড়ি এখন পর্যন্ত স্টাডি বন্ধ করে নাই, আমার মামলা দিতে আছে, সবার মামলা দিতে হইব না।
মামলা দেবো না।
হ্যাঁ মামলা দেন, এই যে গাড়িগুলো দাঁড়ানো, মামলা দেন, লাইসেন্স সব আছে।
লাইসেন্সটা কোথায় ভাই? দেন লাইসেন্সটা দেন, সমস্যা নেই, ভিডিওটা করে সেভ করে রেখে দেন,
হ্যাঁ ভিডিও তো করবোই, ভিডিও করবো না।
লোক ভালো হয়েছে ভাই।
আপনি শুধু শুধু মামলা দিয়ে, আমি তো গাড়ি মাত্র দাঁড়া করাইছি, এমন তো না যে মনে করেন আমি ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় রইছি।
ও আপনাদের লাইসেন্স ডেট ফেল
ডেট ফেল তো আমার লাইসেন্সের ইয়ে আছে।
আছে, কপি আছে, দেন ভাই, দেন
হ্যাঁ আমি বললাম পর্যন্ত যে আমি মাত্র দাঁড়াইছি, আমার তো গাড়ি স্টার্টটা পর্যন্ত অফ করা হয় না, আমি দাঁড়াইছি মাত্র, আর ওনারা তো দাঁড়ানো।
কপি দেন, লাইসেন্সের কপিটা দেন।
হ্যাঁ এই যে কপি,
এই যে দেখছেন, বলেন বলেন ওনাকে বলেন।
আরে যে হ্যাঁ যারা দাঁড়ায় রয়েছে মামলা দেন, আমি খালি দাঁড়াইছি, আমার অন পর্যন্ত গাড়ি স্টার্টও বন্ধ হয় নাই, গাড়ি স্টার্ট পর্যন্ত বন্ধ হয় নাই।
ফোন নাম্বার আছে? ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ আছে, 0161 66 6 38 28 4।
0161 66 38 28 4। ধন্যবাদ।
হ্যাঁ
কোথায় থাকেন?
মালিবাগ।
করছেন না ভিডিওটা, করছেন না?
হ্যাঁ এখনই ছাড়বো, টেনশন নেই, ইউটিউবেই ছাড়বো।
হ্যাঁ, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দিয়ে বলেন যে আমি এই মামলাটা ডবল লাইনের কারণে মামলাটা দিয়েছি।
আমি তো আর পার্কিং করি না, এখানে কি আমি পার্কিং করছি? আমি তো পার্কিং করি না, আমি শুধু দাঁড়াইছি মাত্র, নাইমা গেছে। আমার তো গাড়ি স্টার্টটা পর্যন্ত বন্ধ করা হয় নাই, এখন পর্যন্ত গাড়ি স্টার্টে। আমি তো আর এখান থেকে যাই, এখানে দাঁড়ায় রই নাই পার্কিং করে, যে পার্কিং করে দাঁড়াইছিলাম। আমার তো গাড়ি এখন পর্যন্ত স্টার্ট করা, ম্যাডাম শুধু নাইমা গেছে। হ্যাঁ করেন, ভিডিও করেন, আপনিও করেন, সমস্যা নেই।
এই ডাবল লাইনের যে মামলা, ডাবল লাইনে যে গাড়িগুলো ছিল সবগুলো মামলা দেন নাই কেন আপনি?
হ্যাঁ, ডবল লেন করছেন কেন? আপনি ডবল লেন করছেন কেন?
আমি তো গাড়ি রাখিনি এই জায়গায়, আমার ম্যাডাম নাইমা শুধু গেছে আর আপনি এসে মামলা দিতেছেন।
আপনি ডবল লেন কেন করছেন? হ্যাঁ, এই ডবল লেন কি করা যায় এরকম করে রাস্তা জ্যামে?
আমি তো আর গাড়ি পার্কিং করি নাই।
হ্যাঁ,
আমি কি গাড়ি পার্কিং করছি? এখন পর্যন্ত আমার গাড়ি স্টার্ট বন্ধ হয় নাই।
এটা কি বলছে? এটাকে পার্কিং না?
এখন পর্যন্ত আমার গাড়ি স্টার্ট বন্ধ হয় নাই।
এটাকে পার্কিং বলে?
আমার গাড়ি এখন পর্যন্ত স্টার্ট বন্ধ হয় নাই। আপনি শুধু শুধু মামলা দিতেছেন।
এটা কি পার্কিং?
আমি কি পার্কিং করছি?
ঠিক আছে, এটাকে পার্কিং বলে?
আমি কি গাড়ি পার্কিং করছি?
ডবল লেন কি পার্কিং বলে?
আমার ম্যাডাম শুধু নাইমা গেছে।
আচ্ছা, এটা কি পার্কিং বলে কিনা?
আমি তো পার্কিং করি না, আমার ম্যাডাম নাইমা শুধু গেছে।
পার্কিং না, এটাকে ডবল লেন পার্কিং না, এটা
আমার ম্যাডাম নাইমা গেছে, আপনি এইসব মামলা দিতেছেন।
ডবল লেনে পার্কিং বলে কিনা?
আমি কি পার্কিং করছি কিনা?
এটা কি বলে এটাকে?
আমার গাড়িতে এখন স্টার্ট, আমি তো টান দিয়ে চলে যাবো, আমি তো টান দিয়ে চলে যাবো, এর ভিতরে আপনি আসছেন।
আপনি স্টার্ট দিয়ে এখানে কিভাবে রাখছেন? এটাকে কি বলে? এটাকে কি বলে? দেখেন, এটাকে কি বলে?
আমি তো টান দিয়ে চলে যাবো, এর ভিতরে আপনি আসছেন।
ধন্যবাদ, ভালো হয়েছে। হ্যাঁ, ধরেন
আমার আগে পিছের গাড়িগুলো মামলা দিলেন না কেন? এটার উত্তর দেন আপনি। আমার আগে পিছের গাড়ির মামলা দিলেন না কেন? আমি তো পার্কিং করি নাই। ওই গাড়িগুলো মামলা কেন দিলেন না আপনি? ওই যে এসে দাঁড়াইছে, ওইগুলো মামলা দিবেন না? ওই যে ডাবল পার্কিং, ওই দেখেন, ওই যে ওই যে ওই যে ডাবল পার্কিং, ওটি দিবেন না? আপনারা মনে করেন যে নরম পাইলেই মনে করেন ধরাবো না একজন রে।
বলছি না মামলা দিতে বই,
হ্যাঁ দেন,
ওটা ইউটিউবে দিয়ে দিন,
ইউটিউবে দিব।
ইউটিউবে দিয়ে দেন। মামলা দিচ্ছে না? হ্যাঁ,
হ্যাঁ সমস্যা নেই। 2500 টাকা না? তা আপনি এটা নিলেন কেন? আপনি আমার এই কাগজগুলো দেন না কেন? তে আপনি কাগজ ওইটা নিলেন কেন?
এই যে একটা নিচ্ছি শুধু লাইসেন্স, তিনটা নেবো।
লাইসেন্স এটা নিবেন কেন? আপনি নিবেন নিয়ে, আর আমার ওই লাইসেন্স দেন না কেন?
ফুল লাইসেন্স, এই তো লাইসেন্স দিয়ে দিচ্ছি।
দিছেন,
হ্যাঁ, ধন্যবাদ। এটা দিয়ে দেন ইউটিউবে।
সমস্যা নেই, ইউটিউবে দিব। আপনারা ওই যে মামলা দেন, চালু করেন, এই যে দাঁড়ান না, ওই যে যদি না দেন তাই এই যে দেখেন, এই যে গাড়ি, এই যে এখনো ছিল, এই যে ডাবল পার্কিং এ ছিল উপরে, এখন দিবেন মামলা।
ঠিক আছে,
উপরে ছিল, এখন সাইড করবে, এটা হবে না, মামলা দেন।
আপনি সাইড করতে পারছেন।
সাইড করতে পারবো কি? এখন আপনি মামলা দিবেন ওনাকে, ওনাকে মামলা দিবেন, উনি উপরে ছিল, মামলা দিবেন। আমি ভিডিও করতেছি, টেনশন নাই। আপনি মামলা না দিলেই হইছে। উপরে থাকা গাড়ি আপনি মামলা দিবেন আমারে, আর বাকি দিয়ে দিবেন না।